ভালোবাসি তাকে হারিয়ে ফেলার ভয় পাই সব সময় সে একটু কম সময় দিলে বট্ট অভিমান করি তার মুখে অন্য কারো নাম শুনলে বট্ট হিংসা হয় তার আদর না পেলে বুকের ভেতর কান্না নামে খুব আসলে ওই একটা মানুষকেই তো চাই খুব করে চাই সবচেয়ে কাজ থেকে যাই সবার চাইতে বেশি আপন করে যাই তাকে ছাড়া তার কাছ থেকে আর কোনো চাওয়া নেই শুধু তাকে চাই এই তিনটি সবচেয়ে অধিকারবোধের শব্দ যাকে ভালোবাসি তার নামে গোটা আকাশের সবগুলো তারাই রুটিয়ে দিতে মন চায় যে সে কেবল আমার তাকে ছেড়ে দেওয়া সহজ নয় জীবনের বিনিময় হলেও নয় ভালো মন্দ অসুখ বিসুখ চড়াই উত্তরাই প্রয়োজন অপ্রয়োজন সবটুকুইতে তাকে চাই সেই মানুষটার জন্য বড্ড স্বার্থপর হতে পারি আবার প্রয়োজনে তার জন্যই নিজের সর্বস্ব হেলায় বিয়ে দিতেও পারি সে কেবল আমার এটুকু গর্ব আমার একার হোক সব পাপ পূর্ণ শেষে সব মান অভিমান শেষে সব দেনা পাওনার খুচরো হিসেব শেষে আমার ভাগ্যে কেবল she manushta thakuk